pohela_boishakh-এ সারাদিন কিভাবে কি করলাম, সারাদিন কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, সবকিছু থাকবে আজকের ব্লগে। তো আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome to my Pohela Boishakh blog. তো আমি এই যে একদম পুরো রেডি হয়ে গেছি। আমি খুবই সিম্পল একটা শাড়ি পরছি আর একটু সাজুগুজু করছি। সাজুগুজুর ব্লগটা আমি পরে দিব। তারপর আমি হচ্ছে রিক্সায় বসে পড়লাম আর আমার ফ্যামিলি মানে আমার দুই বাচ্চা আর আমার হাজব্যান্ডকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম মেলায়। তো উত্তরা 13 নম্বর সেক্টরে এখানে হচ্ছে 3 দিন ব্যাপী এরকম বৈশাখী মেলা চলবে। তো আমরা ফার্স্ট ডেতেই মেলায় চলে গেছিলাম। মানুষজনের অত ভিড় ছিল না মেলায়। আর এবারের মেলাটা একটু ছোট ছোট মনে হচ্ছে, বাট এই জায়গাটাতে প্রত্যেক মানে সময়ই মানে বিভিন্ন অকেশনে মেলা হয়। তো আমার খুবই ভালো লাগে। তো মেলাতে অনেক রাইড টাইড ছিল, অনেক কিছু ছিল। তো আমার বাচ্চাদেরকে বলতেছিলাম যে তোমরা কোনোটাতে চড়বা কিনা, কারণ এর আগে হচ্ছে পহেলা ফাল্গুনেও এখানে মেলা হয়েছিল। তো ওরা অনেক রাইড টাইড চড়ছে, বাট ওদের রাইড চড়ার কোনো ইচ্ছা ছিল না এবার। তো ওরা বললো যে বাবা আমাদেরকে খেলনা কিনে দাও। তো ওর বাবা ওদেরকে খেলনা কিনে দিতেছিল। তারপর আমি হচ্ছে মেলায় যে এরকম নিমকি বাতাসা এগুলো খাচ্ছিলাম। তারপর সেখান থেকে মেলা থেকে চলে গিয়েছিলাম আমাদের বাসায়, মানে আমার আম্মুর বাসায় গেছি। সেখানে যেয়ে দেখি আম্মু পান্তা ইলিশ ভাজা, বিভিন্ন ভর্তা, মাছ ভুনা এগুলো ছিল। তো এগুলো খেলাম সেখানে। সেখানে এত মজা লাগছে ভাই, পান্তা আর ইলিশ ভাজাটা অনেক মজা লাগছে। পান্তা ইলিশ খাওয়ার পরে আমি তো পুরো একদম ফুল হয়ে গেছি। আমি ভয়ে ছিলাম যে আমি এখন লাঞ্চ করতে পারবো কিনা আবার, কারণ আমার ফ্রেন্ডদের সাথে হচ্ছে লাঞ্চের প্রোগ্রাম। তো আমি ওদের সাথে বের হয়ে গেলাম, ওরা সবাই উত্তরা আসছিল। তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে দা ইটালিয়ানাতে বসবো, আমরা এখানে বসে আড্ডা দিব, গল্প করব, কারণ বাইরে আসলে আড্ডা দেওয়ার কোনো প্লেস ওরকম নাই। তো এই জন্য আমরা এখানে বসে পড়লাম, কারণ বাইরে আর গরমও ছিল অনেক বেশি। তো যাই হোক, আর আমরা এখানে হচ্ছে যে ছবি টবি তুলতেছিলাম সবাই। তারপর আমরা সবাই চুড়ি পরছিলাম, সেটা নিয়ে একটু ভিডিও করলাম। এই তো আমাদের খাওয়া চলে আসলো, বাট খাওয়াগুলো দেখে আমার আবার খিদা লেগে গেছে। আমি যে পান্তা ইলিশ খাইছি আমার মনে হচ্ছে যে সেটা আমি ভুলে গেছি, আমার এত খিদা লাগছে। আর ওদের খাবারটা অনেক বেশি মজা ছিল, মানে কি বলবো, এত মজা ছিল, আমরা পুরো একদম ফিনিশ করে ফেলছি খেয়ে, এত মজা লাগছে। আমরা নিছিলাম সেট মেনু নিছিলাম দুইটা, আর সাথে ছিল ফ্রাইড রাইস আর টেরিয়াকি চিকেনের একটা প্লেটার ছিল, তো ওইটা নিছিলাম। সবগুলো খাবারই অনেক বেশি মজার ছিল। যে কোনো রেস্টুরেন্টের আসলে আমার মনে হয় যে খাবারটাই মেইন, কারণ হচ্ছে খাবার যদি মজা না হয় তাহলে কিন্তু কাস্টমার আপনার মানে সেকেন্ড টাইম আসবে না। তো আমার মনে হয় যে এখানে আমি নেক্সট টাইম ইনশাল্লাহ আমি অবশ্যই আসবো, আসার ট্রাই করব, কারণ এখানে খাবার আমার অনেক বেশি মজা লাগছে। আর অনেক সময় দেখা যায় যে ছবি টবি তোলার জন্য অনেক রেস্টুরেন্ট অনেক সুন্দর করে সাজায়, অনেক কিছু করে, বাট খাবার মজা থাকে না, তখন ওখানে আর যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, আর এখানে হচ্ছে এই যে সবার কাছ থেকে একদম টাকা টুকা কালেক্ট করতেছিলাম, আমি ছিলাম কালেক্টর, টাকা কালেক্টর করে তারপর বিল টিল দিয়ে ফেললাম। তারপর হচ্ছে আমরা তো চলে গেলাম ইটালিয়ানের রুফটপে। তো ওদের খুব সুন্দর রুফটপটা অনেক সুন্দর করে সাজানো ছিল ছবি তোলার জন্য। তো সেখানে একটু ছবি টবি করলাম, একটু তুললাম, আমরা সবাই মিলে একটু ভিডিও টিডিও করলাম।
এই যে আমার ফ্রেন্ড আমাকে সব ভিডিও করে দিছে। তারপর আমরা যে একটু শাড়ি দিয়ে এরকম একটু পোজ করতেছিলাম, তো এটা খুব মজার ছিল। এই তো তারপর আমরা সেখান থেকে চলে গেলাম মুভিন পিকে, কারণ আমাদের অনেক বেশি আইসক্রিম খাইতে ইচ্ছা করতেছিল, মানে মিষ্টি টাইপ কিছু খাইতে ইচ্ছা করতেছিল। তো সেখান থেকে আমরা এই আইসক্রিমটা অর্ডার করি। নাম ভুলে গেছি আইসক্রিমের, এটা ক্যারামেল টাইপ কিছু একটা হবে আইসক্রিম। তো যাই হোক, সেটা মুখে দেওয়ার সাথে সাথে এত মজা লাগছে, এত শান্তি লাগছে, ওফ, আমার এক্সপ্রেশন দেখে বুঝতেছেন কি পরিমাণ মজা লাগছে। তো যাই হোক, কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। প্রথম এক দুই বাইট খুব ভালো লাগছে খেয়ে, পরের টুকু আর খেতে পারিনি। তো যাই হোক, সেখান থেকে আমরা বের হয়ে ওরা চলে গেছে। তারপর আমার আরেকটা ফ্রেন্ডের সাথে আমার দেখা হলো, জ্যোতি। তো ওর সাথে একটু আড্ডা মাড্ডা দিলাম কিছুক্ষণ, একটু ছবি টবি তুললাম। তো এই ছিল আমার সারাদিনের আজকের ভ্লগ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।